আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। ওয়া বা'দ। সম্মানিত ভিউয়ার্স, দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমরা সবর চোদ্দ নম্বর পর্বে জানব যে সবরের দ্বারা গুনাহসমূহ মাফ হয়ে যায়, ক্ষমা হয়ে যায়, এ ব্যাপারে একটি হাদিস। সবরে কোনো ধরনের নোকসান নেই, ফায়দা এবং ফায়দা, উপকার এবং উপকার, দুনিয়া এবং আখিরাতে। এরই প্রমাণ সহিহ বুখারী এবং মুসলিমের হাদিস, যেটা আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ রাহিমাহুল্লাহ তিনি বর্ণনা করেছেন আব্দুল্লাহ মালিক ইবনে আমর থেকে, তিনি বর্ণনা করেছেন জুহাইর ইবনে মুহাম্মদ, তিনি বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে আমর ইবনে জালজাহা জালহালা এবং তিনি আতা ইবনে ইয়াসার থেকে, এবং তিনি আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা করেছেন হাদিসটি, এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা দুজন সাহাবীর বর্ণনা হাদিসটি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মুসলিম, প্রথম শব্দ হলো মুসলিম। আমি যদি মুসলিম হই তাহলে আমার জন্য হাদিসটি প্রযোজ্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো মুসলিম ব্যক্তির উপর যে সমস্ত বা যে কোনো প্রকারের যাতনা, রোগ ব্যাধি, উদ্বেগ, উৎকণ্ঠা, আমাদের এসব বিষয় আমাদের নাই এমন কেউ নেই, দুশ্চিন্তা, কষ্ট, পেরেশানি যদি আসে, এমনকি যদি তার দেহে বা শরীরে কাঁটাবিদ্ধ হয়, এ পর্যন্ত হাদিসের শব্দ। তার মানে এখান থেকে যে কোনো ধরনের কষ্ট, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট, শারীরিক রোগ ব্যাধি কষ্ট অথবা মানসিক টেনশন, দুশ্চিন্তা, উদ্বেগ, উৎকণ্ঠা, যেগুলো আমরা কাটাচ্ছি বহুদিন যাবৎ, এগুলো যে কোনো মুসলিমের যদি হয়, আসে, সম্মুখীন হয়, এর দ্বারা তার কি হয়, তার এ যদি সে সবর করে, এর বিনিময়ে যদি আল্লাহর কাছে সওয়াব প্রার্থনা করে, ধৈর্য ধারণ করে, সে অস্থির না হয়ে যায়, তাহলে এর দ্বারা আল্লাহ তাআলা তার গুনাহসমূহ ক্ষমা করে দেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। যে কোনো ধরনের প্রেশার। সুতরাং মুসলিম মুসলমানদের ক্ষয় নাই, শুধুমাত্র জয় এবং জয়, কোথাও কোনো লস নাই দুনিয়া এবং আখিরাতের কোনো ক্ষেত্রে। কিন্তু প্রয়োজন হলো সওয়াবের নিয়ত করা এবং সবর করা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক দিন জেনে আমল করে এবং দাওয়াত দেওয়ার তৌফিক দান করে, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।